বাংলাদেশ থেকে অবৈধভাবে সীমা পার হয়ে ভারতে প্রবেশ করছে নারী পুরুষেরা। তারা কাজ করছে মানব পাচারকারী চক্রে। বাংলাদেশে অবৈধভাবে সীমান্ত দিয়ে ভারতে পাড়ি দিচ্ছে নারী পুরুষ, কাজ করছে স্থানীয় মানব পাচারকারী চক্র। সীমান্তবর্তী উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে অবৈধ পথে সীমান্ত পার হচ্ছে নানা বয়সী নারী পুরুষ। স্থানীয়রা বলছে, অসাধু কিছু লোক প্রশাসনকে ম্যানেজ করে অবৈধ পথে সীমান্ত পার করার কাজ করছে। এদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জানিয়েছে, সীমান্তে অবৈধ পারাপারের সাথে জড়িতদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার ব্যবস্থা নেওয়া হবে।
মাদক ইন্ডিয়ার প্রচারকারী, নারী প্রচারের নারী প্রচার করে, পুরুষ প্রচার করে। এই হাফ ডাউনের লোক ডেইলি পঞ্চাশ থেকে ষাট জন লোক হাফ ডাউন আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে, কেউ কোনো কথা নেই, এমন সকলেই জানে, কেউ মানে এটা মানে অজানা নাই। মাদক আনতাছে, এই যে মহিলা যাইতাছে, পুরুষ যাইতাছে, মনে করেন গাটি ব্যাগ বড় বড় গাটি গুটি লইয়া যাইতাছে, আইতাছে, নামতাছে।
কি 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 ধরনের লোকজন যাতায়াত করে?
এখন এটার মধ্যে আর কই বাধা না, প্রশাসন অবস্থা না। আমরা এই ক্যান্ট্রোলারে মোটামুটি দু তিনবার আমি ফোন দিছি, আমার ফোনের নাম্বারও দেখতে পারেন, ফোন দিছি, আর আমি দেখতেছি, এই করতেছি সেই করতেছি। থানার দারোগা দারোগারে বললাম যে এটা আপনারা দেখেন, ও ভাই দেখতেছে কি করুম, ইন্ডিয়ার তো তোরা মানে দেশ আর আর কোনো আমরা এই কথা কই দিতে আমরা বর্ডার যাইতাই না বিডিআর লেগিয়া, আর আর কায়দা কুটু করে বিডিআর করে। একদিন আমার বাড়িতে গেছে আগুন পুরা পুলিশ রাখ হিসাবে ধরতে যাইতে দেখি বিডিআর পুলিশে আটকেছে, আপনি এখানে কি লেগিয়া? তখন আর উল্টা রিপেয়ারিং আমার আমার নামে কিন্তু তো ধরছে যে আপনি পুলিশের চুরগিরি করেন। আমি করলে আমি কোনো প্রমাণ নাই, আমি কি মাদক ব্যবসা করি, আমি চুরগিরি করতাম? এই জন্য আপনারা বলে দেন যে ভাই আমরা নিরাপত্তা নাই। যখন হ্যাঁ জেল যা মানে পনেরো দিনে বাইরে বসে মাদক দিয়ে দু তিনবার ধরা হয়েছে অলরেডি, মানে দশ দিন থেকে পনেরো দিন বাইর বাইর করে দেয়। কিন্তু এই যে পনেরোটা বিশটা মামলা আছে, এটার কোনো জবাব নাই, কোনো বিচার নাই। যেহেতু মানে মদ গাঞ্জা এর বাড়িতে গিয়া দেন অসংখ্য গিয়া দেখেন।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।